ভাই আমাদের যে লুবাবা রয়েছে, যে কিছু সময় আগে আর কি মুজিব সিনেমা রিলিজ করা হয়েছিল, যেখানে অভিনয় করেছিলেন আরিফিন শুভ, আরিফিন শুভ। তো এই আরিফিন শুভর যে মুভিটা রিলিজ করা হয়েছিল, যার প্রেক্ষাপটে এই লুবাবা বা লুবা বা দেখেছে লুবাবা দেখেছিল, আর দেখার পরে উনি আর কি ইন্টারভিউ দিয়েছিলেন সাংবাদিকের কাছে, ওকে সিনেমাটা কেমন লেগেছে? সিনেমাটা দেখে আমি কেঁদে দিয়েছি, এই কেঁদে দিয়েছি যে মেয়েটা রয়েছে ওনার নাম হচ্ছে লুবাবা। তো উনি বেশ কিছু সময় ধরে আর কি হাইপে নাই, মানে আর কি সেরকম কোনো আর কি আজাইরা কাম কাজ করতেছে না, যা নিয়ে যার প্রেক্ষাপটে তাকে নিয়ে কথাবার্তা চলতেছে না। আর এখানে মনে করেন আমাদের তো একটাই স্বভাব, সেটা হচ্ছে যারা আজাইরা কাজ করবো তারা আর কি হাই লাইটে আসবে, লাইট লাইট লাইম লাইটে তাদের নিয়ে কথাবার্তা হবে, আলোচনা হবে। যেমন এখন লাইলি মজনু আর কি, লাইলি মজনু বলতে মামুন মজনু আর কি, আর মামুন আর লাইলি আর কি, লাইলি মজনু। তো লাইলি হচ্ছে লাইলি আর মজনু হচ্ছে মামুন, ওকে লাইলি মজনু যেরকম আর কি বেশ কিছুদিন পর পর আর কি বিভিন্ন আর কি আজাইরা কাম কাজ করে, হুম আকাম কুকাম করে, আর একটা লাইম লাইটে আসে, তাদেরকে নিয়ে আলাপ আলোচনা হয়। তো এরকম ভদ্র ঘরের মেয়ে লুবাবা, সে আর কি মনে করেন যে ভুলবশত ওখানে তো তার আর কি টেনশন এরকম ছিল যে আমি ভাইরাল হবো বা হচ্ছে আমাকে নিয়ে আলাপ আলোচনা কথাবার্তা হবে। সে নিজের অনুভূতি, নিজের যে কথাবার্তা, নিজের যে আর কি এমনটা লেগেছে, ওকে নিজের মতামত সে প্রকাশ করেছে, যার প্রেক্ষাপটে আর কি মানুষজন আর কি এই কেন্দ্রে দিয়েছি যে সে বলেছেন এই কথাটার প্রেক্ষাপটে সে আর কি আলাপ আলোচনা এসেছে। তার তার কিন্তু ইন্টেনশন এটা ছিল না, যেমন লাইলি মজনু আর কি নিজের থেকেই আর কি এরকম বিভিন্ন প্রসঙ্গে নিয়ে আসে, যেমন হিরো আলম রয়েছে, এর পাশাপাশি আরও অন্যান্য অপু ভাই, তার সাথে আরও বেশ কিছু ব্যক্তিগণ রয়েছে তারা আর কি লাইম লাইটে থাকতে চায়, আর তাদের আলাপ আলোচনা হোক, তাদের নিয়ে কথাবার্তা হোক, তারা এটা চায়, যার প্রেক্ষাপটে তারা নিজের থেকে এরকম আকাম কুকাম বা এরকম আলোচিত কাণ্ড কর্মখানা ঘটে থাকে। তো এই যে লুবাবাকে নিয়ে কথা বলতেছে, সে আর কি একটা ইয়া দিয়েছে, মতামত প্রকাশ করেছে। সে আর কি এটা কি বলে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে তুলে ধরতে চায়, গড়ে তুলতে চায়। ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর বলতে হচ্ছে এখন মনে করেন যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা আর কি আজাইরা কাম কাজ করে, হুদাই তেরেং বেরেং করে নাচে, গান গায়, তারপরে মনে করেন যে ভোগীযোগী, ওকে। তো তাদের থেকে সে একটু আলাদা হতে চায়। সে কি হতে চায়, Islamic content creator. Islamic content creator বা ইসলামের যে আর কি বিধি বিধান রয়েছে, হ্যাঁ, যেসব বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে সে সেসব কাজ করবে না। যেমন ইসলামে রয়েছে বাইরে বের হওয়া যাবে না, বাইরে বের হলে কি হিজাব পরতে হবে, সে হিজাব পরে এখন দেখলাম। এর পাশাপাশি আরও যে বিষয়বস্তুগুলো রয়েছে, ওকে, প্রত্যেকটা বিষয়বস্তু সে মেনে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হওয়াতে, ইসলামিক ইসলামিক শরীয়তে, ওকে, বিধি বিধান যে রয়েছে ওগুলো মেনে সে আর কি কন্টেন্ট ক্রিয়েট করবে, কিন্তু ইসলামিক বিধিনিষেধ মেনে, ওকে, যার প্রেক্ষাপটে সে নিজেকে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করতেছে এবং ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তুলে ধরতে চায়। তো এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। আর এরকম দৈনন্দিন নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই তো পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো আসতে থাকবে, আপনারা দেখতে থাকবেন আর মজা পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। বিল্লাহ।